পদ্মা নদীতে চাঁদাবাজি এবং অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে ক্ষতিগ্রস্ত জনসাধারণ এবং এলাকাবাসীর উদ্যোগে গতকাল বিকেলে শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার কাকড়াভোগ পাচুকার কান্দি মাথা নদীর পাড়ে জনসমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় ক্ষতিগ্রস্ত ইউনিয়নের সর্বসাধারণ এই জনসমাবেশের আয়োজন করে। বক্তারা অবিলম্বে পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানান এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।
নড়িয়া থেকে শুরু করে জাজিরা বাজার থেকে এই প্রভাবশালী কিছু কিছু মানুষ আছে, এরা রাতে টাকা পায়, এরাই বালু কাটে। যাদের সয় সম্পত্তি নাই এইখানে, ওই জাজিরার কিছু আছে, বিলাসপুরের আছে, কুন্ডেচরের আছে, নড়িয়ার আছে, এরা সকলেই মনে করেন মাটি কাটে। কারণ অনেকে আমাদের কুন্ডেচর ইউনিয়নের জনগণ, আমরা বিলাসপুরে বসবাস করি, আমরা মুখ খুলে কথা বলতে পারি না, কারণ আমরা তাদের এলাকায় বাড়ি ঘর করে থাকি। আমরা ডেজার্ট ধরে আনুম এই জায়গায়, আমাদের পিঠাই দৌড়ে দিব। এরা এত ক্ষমতাশীল, এরা এত ক্ষমতা, এরা টাকা পয়সার প্রতি রাত্রে ভাগ করে খায়। এখন নাম বলা যাইব, ওই যে নাম যে বললো কাকায়, রফিক খাঁ আছে একজন, ওই যে আর রফিক মাতবর আছে একজন, এরা হইলো মনে করেন মন, এরা হইলো এটা মেন করে আইন না, আরো প্রভাবশালী কিছু মানুষরে এরা সম্পৃক্ত করে নিয়ে লয়, কারণ যাতে তাদের হাতকে শক্তিশালী করতে হয়। আর এই সাধারণ মানুষ তো করার কিছু নাই।
আর হ্যাঁ করো আমাকে সুযোগ নাই। এই লগে আমাকে চেয়ারম্যানও বলে শুনি জড়িত, ব্যাট মেম্বারগুলি এই লগে জড়িত। চেয়ারম্যান এই মিজানুর আছে আর এই যে রফিকা আছে, এই দুইটা চেয়ারম্যান দিয়ে চালায়। মেম্বার
চেয়ারম্যান আক্তার ব্যাপারী নাম কোন আর
চেয়ারম্যান আক্তার বেহারি এই কাম করতেছে। মেম্বাররা কয় যে আমরা বারো লাখ টাকা পাইবো আক্তার বেহারির কাছে। এই যে যে স্কুল দেওয়ার কথা, এই স্কুলের সাত সাত লক্ষ টাকা বলে মঞ্জুর হয়েছে, কিন্তু তোরা মালিক এটা ভরে দিবি তখন টাকা দিবি। ওখানে হচ্ছে মেম্বাররা এই কামগুলি আবার লগে সহযোগিতা ওই যে বিভিন্ন মানুষগুলি আনতাছে।
আমরা এই নদী ভাঙার কবলে পড়ে আমরা প্রত্যেকেই খুব মানবেতর জীবনযাপন করতেছি, বিভিন্ন এলাকায় আমরা বসবাস করতেছি। কিন্তু তারপরে দেখা যায় রাতের অন্ধকারে যারা এইখানে অবৈধ কাটার চালিয়ে অবৈধ কাটার চালিয়ে রাতের পর রাত এইখানে ইয়া করতেছে, বালু কাটতেছে। এই বালু কাটার প্রতিবাদে আজকের এই সমাবেশে আমি আমার এই উপস্থিত জনগণের ভিতরে আমি সবার কাছে প্রশ্ন রাখতে চাই, বালু কাটার বিরুদ্ধে যারা এখানে কথা বলে, বিভিন্ন চেয়ারম্যান, জনপ্রতিনিধি, এলাকার লোকজন যারা এই কথা বলে, সবাই কিন্তু জনসভা উপস্থিত থাকে।
এই
তাহলে সবাই যদি জনসভা উপস্থিত থাকে, তাহলে রাতের অন্ধকারে বালুটি কাটে কাদের ইন্ধনে? আমরা সেটা জানতে চাই। এই বিষয়ে, এই রাতের অন্ধকারে যারা বালু কাটে, এটার বিষয়ে আমি আপনাদের কাছে, মুরব্বীদের কাছে জানতে চাই। এবং আমাদের কাছে কিছু লিস্ট এসেছে যে কুন্ডেশ্বর ইউনিয়নের কিছু লোকজন এটার সাথে সরাসরি জড়িত, যারা যারা এটার সাথে সরাসরি জড়িত এরা দিনের পর দিন, রাতের পর রাত এই কাটারের সাথে জড়িত, এবং যারা কাটারের সাথে জড়িত তাদেরকে আমরা কোনোভাবে ক্ষমা করব না।
এখানে যেই যুক্ত থাকুক না কেন আমরা তাকে প্রতিহত করব। এটি আমাদের বক্তব্য এবং এটি আমাদের চাওয়া পাওয়া। আমরা যাতে ভূগর্ভে ফিরা ফেরত আসতে পারি।
কিছু অসাধু লোক আবার আমাদের সেই প্রিয় ভূমিগুলো বালু কাটার কাটারের মাধ্যমে সেই বালুগুলো উত্তোলন করে ফেলতেছে। এটা অত্যন্ত লজ্জাজনক এবং আমি মনে করি যে কোনো একটা কাজের শুরুতে সঠিক কর্ম কর্ম পরিকল্পনা, একটি সঠিক কর্ম পরিকল্পনা একটি কাজের সফলতার অর্ধেক।
আমরা এখন এমন পর্যায়ে চলে আসছি, আমরা মানুষের ধারে ধারে গিয়ে থাকতেছি। এই রাতের আধারে, এটা চরজাগ যে রাতের আধারে এই মাটিগুলো কাটতেছে, আমরা এটা প্রতিরোধ করব। এখানে যত গণ্যমান্য ব্যক্তি আছে, বক্তব্য দিলে কাজ হবে না, এটা কাজে প্রয়োগ করতে হবে।
নদীর যে চর পড়েছে এগুলি ড্রেজার দিয়ে বিভিন্নভাবে খনন করতেছে, মাটি উত্তোলন করে নিয়ে যাইতেছে। আমাদের যেসব জমিগুলি আছে এগুলি ঝুঁকিপূর্ণ এবং যেসব জমিগুলি নতুন করে আবার চর জাগতেছে সেগুলি কেটে নিয়ে যাইতেছে। এগুলি কারা এদের সাথে জড়িত তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
অবৈধভাবে বালু উত্তোলনের কাজ চলছে। এখানে অসাধু ব্যবসায়ীরা তাদের অর্থ আত্মসাতের জন্য তারা এই কাজটি চালিয়ে যাচ্ছে, যেটা অত্যন্ত অবৈধ এবং অনৈতিক কাজ। এই অনৈতিক কাজ আসলে হইতে দেওয়া যায় না। আমরা সবাই যদি সোচ্চার হই।
আমাদের কুন্ডেরচরের মাটি বলতে নেই, অল্প একটু আছে। তাই আমি সেই বলে বলতেছি, আমরা কুন্ডেরচরের মানুষ দশটা ভিলেজে আছি, এক একজন এক জায়গায় আছি। আমাদের মাথা গোজার ঠাই নেই। আমরা কারো ছাইছে বা ওই বাড়ির পিছনে বাড়ি করে থাকতেছি।
আমরাই দায়ী। আমরা যারা এলাকায় প্রতিনিধিত্ব করি, আমরা যারা মানুষের কাছে ভোট ভিক্ষা করি, জনগণের দ্বারে দ্বারে যাই, আজকে আমাদের বিরুদ্ধে যদি এসব কথাবার্তা হয় তাইলে আমাদের তো দেশ ছেড়ে চলে যাওয়া উচিত। এলাকার লোকজন অনেক অবহেলিত।
এটার সাথে জড়িত আছে আমাদের তথ্য মতে, আমাদের তথ্য মতে এটার সাথে জড়িত আছে সোহেল পেদা, ফারুক চোকদার, ঠিক আছে, তারপরে মিজান মেম্বার, মানে কলমিচরের মিজান মেম্বার, সোহেল পেদা, শাহজাদা ব্যাপারী, ঠিক আছে, আর বর্তমান চেয়ারম্যান রফিক না রফিক খা আছে, আর বর্তমান চেয়ারম্যান আক্তার ব্যাপারীর নামে চারটা কাটার চলে আমাদের কাছে অভিযোগ আছে পদ্মা নদীতে। এটার বিষয়ে আক্তার চেয়ারম্যান যেহেতু এখানে নাই, তাহলে তার ঠিক আমরা জবানবন্দি নিতে পারি না, তার যদি কোনো প্রতিনিধি এখানে থাকে সেইটা সম্পর্কে আমাদেরকে পরিষ্কার ধারণা দিয়ে যাবে সে আছে কি নাই। আর কুন্ডেশ্বর কালু ব্যাপারী স্কুলের প্রতিষ্ঠাতা সোবান ব্যাপারীর বিরুদ্ধে যে অভিযোগ আছে সেটা হলো যে সে আমাদের মুক্তাগাছা ইউনিয়ন পরিষদ ব্যবহার করে সে কুন্ডেশ্বর স্কুল পরিচালনা করতেছে দীর্ঘদিন যাবৎ, জনগণের কল্যাণে সে কাজ করতেছে এটা আমরা জানি, কিন্তু সে স্কুলের কথা বলে বালু ভরাট করার কথা বলে সে প্রতিদিন একটা বলগেট এখানে তার ইয়ে চালাচ্ছে, এরকম অভিযোগ আছে।
কালো হাত,
যদি যদি সেটা যদি সেটা হয়।
অবৈধ কাজ করতে দিব না।
আমি সংক্ষেপে বলি, ফারুক সুলতান সত্তর পোলা রফিক মাস্টার এবং এইটার সাথে এইটার ভিতরে এইটার ভিতরে মূল ফ্যাক্টর হলো কলমিচরের কুন্ডেশ্বরের লোক, বিলাসপুরের লোক আছে, টাকা খেলে পাওয়া যায়, অনেকে পাওয়া যায় না। আমার বিয়াই ওই যে সুলতান বাড়ি, উনি বললো ওনার বাড়ি বাড়ি এর সাথে জড়িত, ওই খালেক মাতরের ভাই জড়িত, ওই যে ফয়জল মাতর, ফয়জল মাতর, এবং তারা একটা কাগজ আনছে, কাগজ জাল কাগজ, পদ্মা সেতুতে বালি দিব এই বলে একটা কাগজ আনছে ডিসির কথা বলছেন।
আপনারা সকলে আছেন আমার সাথে? আছেন? মল্লিক বাড়ির লোক আছে, খাগো বাড়ির লোক আছে, এরা লুটপাট করতেছে, লুটপাট করতেছে। প্রতিটা ওয়ার্ডের মেম্বাররা কি করে? এখন দায়িত্বটা কি? এখন কেন পরিষদে আমরা বসাইছি? এখন কেন পরিষদে আমরা বসাইছি? এগো পরিষদে যদি এরা কাজ করতে হয় আগে এই কাটার থামাইবো, কাটার না থামাইলে আমরা পরিষদ বন্ধ করবো। প্রত্যেকটা মেম্বারে আজকের অভিক্ষায় আমারে মৃত্যুর হুমকি দেয়, এরা মৃত্যুর হুমকি দেয়। কাটার বন্ধ করলে পরে এরা থাকতে দিব না, লড়িয়াতে ঢুকতে দিব না। লড়িয়া কি বাবার মা, লড়িয়ার কে বাবার মার, কুন্ডেশ্বর কি কোনো নড়িয়ার মানুষের কেউ না। আজকে আমরা কুন্ডেশ্বরে যারা আছি সকলে মিল্লা, কেউ এক করা জমিন আছে, কেউ দশখানি আছে, সবার সমান অধিকার। আমরা সকলে মিল্লা, পঞ্চায়েত মাতবর খা মল্লিক নাই, সকলে মিলে এটা আমরা আক্রমণ করুন। মুরব্বী যারা আছেন সকলে আমরা একসাথে থাকুন।